তো বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো রয়েছো। তো আজ আমার এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যাব আমাদের প্রিয় শহর কলকাতার মাঝখানে এক টুকরো সবুজের সন্ধানে। ঐতিহাসিক ইডেন গার্ডেন তো তোমরা সবাই চেনো, কিন্তু তার পাশে রয়েছে খুব সুন্দর একটা উদ্যান, যার কথা হয়তো তোমরা অনেকেই জানো না। হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদের সেই অজানা ইডেন উদ্যানেই নিয়ে যাব। ইডেন উদ্যান পার্ক হলো সবুজ সুন্দর দ্বীপ, যেখানে দুদণ্ড বসে তোমরা নিজেদের এবং প্রকৃতির দুইয়ের সঙ্গে আলাপচারিতায় মেতে উঠতে পারো। আমরা চলে এসেছি ইডেন গার্ডেন উদ্যানে। দেখতেই পাচ্ছ, এটাই হলো ইডেন গার্ডেনের গেট। তো আমরা এখন ভিতরে ঢুকবো। এই ইডেন উদ্যান পার্কটি একটা সুন্দর ইতিহাস রয়েছে। তৎকালীন গভর্নর লর্ড ওকল্যান্ড পার্কটি তৈরি করেছিলেন। 1840 সালে জনসাধারণের জন্য এই পার্কটি খুলে দেওয়া হয়। তখন এই পার্কের নাম ছিল ওকল্যান্ড সার্কাস গার্ডেন।
চলো যাওয়া যাক।
এখানে একটি তিনতলা বিশিষ্ট বার্মিজ প্যাগোডা রয়েছে, যা লাল এবং সোনালি হলুদ রঙে দৃশ্যমান। এটি লর্ড ডালহৌসি এখানে এনেছিলেন। এই যে সাপের মতো মূর্তির যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এই স্ট্যাচুগুলো আনা হয়েছিল মায়ানমার থেকে। বাগানটির আয়তন প্রায় 15 একর। সারি সারি নারকেল গাছ, বিস্তীর্ণ সবুজের লন, জলের ফোয়ারা, রং বেরঙের ফুল, চোখ এবং মন দুই এক মনোরম অনুভূতির যোগান দেবে। এই জায়গাটা এতটাই সুন্দর যে তোমরা তোমাদের পরিবারের সঙ্গে বা প্রিয়জনের সাথে অনেকটা সময় এখানে কিন্তু কাটাতে পারো।
তোমরা যদি এখানে ফটোশ্যুট করতে চাও তাহলে 80 টাকা করে পড়বে, আর তোমরা যদি ভিডিও করতে চাও তাহলে 180 টাকা করে লাগবে। আমরা যে সময় এই ইডেন গার্ডেন উদ্যানে এসেছি, তো দেখতে পাচ্ছ এখন একটা অনুষ্ঠান এখানে চলছে। এটা হচ্ছে বনোৎসব, ফরেস্টের একটা উৎসব এখানে চলছে। দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, অনেক চেয়ার পাতা রয়েছে। তো তার মাঝেও এই উদ্যানটা ওপেন রয়েছে, সাধারণ মানুষ এই উদ্যানে আসছে এবং এই যে অনুষ্ঠান এখানেও যোগদান করছে, উপভোগ করছে। তো খুবই একটা সুন্দর দৃশ্য।
যাক, লোক বসে।
এই পার্কটি সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, আর এটা হচ্ছে সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর এর প্রবেশ মূল্য হচ্ছে মাথা পিছু 20 টাকা করে। পার্কের এই সামনের জায়গাটা দেখো কতটা অন্ধকার, তাই না? তোমরা যখন এই পার্কে রোদ্দুরের মধ্যে ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে পড়বে তখন এই জায়গাটাতে চলে আসবে। এটা বিশ্রাম নেওয়ার জন্য পুরোপুরি পারফেক্ট রয়েছে। এখানে কিন্তু বাইরে কোনো রকম পার্কিংয়ের ব্যবস্থা নেই, সুতরাং গাড়ি আনলে নিজ নিজ দায়িত্বে রাখতে হবে।
পুরো কপিরাইট চলে আসবে রে।
তোমরা যদি এই ইডেন উদ্যানে আসতে চাও তো কিভাবে আসবে? দেখো, ধর্মতলা থেকে আকাশবাণীর দিকে মিনিট 5 হাঁটলেই বাঁদিকে ইডেন গার্ডেন দেখতে পাবে। সেই রাস্তা দিয়ে সোজা আরও 5 মিনিটের মতো হাঁটলেই পৌঁছে যাবে এই ইডেন উদ্যানে। তাছাড়াও তোমরা যদি বাবুঘাটে আসো, ওখান থেকে প্রায় হেঁটে 5 মিনিটের রাস্তা, তোমরা পৌঁছে যাবে এই ইডেন উদ্যানে। তো বন্ধুরা, আজ এতটাই, দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।